আপনার কি আমার কথা মনে পড়বে না? হয়তো পড়তেও পারে, আবার নাও পড়তে পারে। আচ্ছা, আমি বেশি সুন্দরী নাকি আপনার প্লেনের এয়ারহোস্টরা? কোনটা বললে খুশি হবে? নয়না জিয়ানের পাশে এসে বসে বলে, সত্যিটা। ওরা ফরেনার তাই সুন্দর বললে, ওরা তো অনেক সুন্দরী। নয়না খানিকটা গাল ফুলিয়ে নিল। তবে বাঙালি নারীদের সৌন্দর্যের কাছে ওসব সুন্দরী কিছুই না। নয়না উৎসাহ নিয়ে বলে, সত্যি? হু সত্যি, আমার দেশের নারীদের তুলনা হয় না। জানেন নীলাঞ্জনা আপি একটা ফরেনার ছেলের সাথে রিলেশন করেছিল, তারপর কি হইছে জানেন? জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল, হাতের সামনে থাকা কাচের গ্লাসটা সর্বশক্তি দিয়ে চেপে ধরল। নয়না ভয় পেয়ে গেল। জিয়ানের চোখ লাল হয়ে গেছে, গ্লাসটা যে কোনো সময় ভেঙে কাচের টুকরো হাতে ঢুকে যেতে পারে। নয়না কান্না জড়িত কণ্ঠে বলে, আমার ভুল হয়ে গেছে, কখন এই নাম আপনার সামনে নেব না, প্লিজ গ্লাসটা ছেড়ে দিন, আপনার হাত কেটে যাবে। নয়নার কথা শেষ হওয়ার আগেই শব্দ করে গ্লাসটা ভেঙে গেল, সাদা ফ্লোরে মুহূর্তে ছড়িয়ে পড়তে লাগল টকটকে লাল তাজা রক্ত। নয়না জিয়ানের হাতটা ধরে বলে, ঈশস কতখানি কেটে গেছে, এমন রাগ কারো কিভাবে থাকতে পারে? জিয়ান নয়নার বাহু চেপে ধরে দু হাত দিয়ে নিজের কাছে এনে বলে, ঘৃণা করি আমি এই নামটাকে, কেন বললে? আমি জিয়ান রেজা চৌধুরী যতদিন বেঁচে আছি এই নাম আমার সামনে নেবে না। ছাড়ুন, আমার লাগছে। জিয়ান নয়নাকে আরও কাছে টেনে নিল। নয়না ভয়ে চোখ বন্ধ করে বল, আপনার হাত থেকে রক্ত ঝরছে, আমাকে ছাড়ুন, আমি ব্যান্ডেজ করে দেই। আর কোন কথা বের করতে পারল না নয়না, তার আগেই জিয়ান নয়নার ওষ্ঠদ্বয় নিজের ওষ্ঠের মিলন ঘটাল। আকস্মিক ঘটনায় নয়া ঘাবড়ে গেল। জিয়ানের শার্ট খামচে ধরল। নখ বসে গেল জিয়ানের পিঠে। প্রায় পাঁচ মিনিট পর নয়নাকে ছেড়ে দিয়ে বারান্দায় চলে গেল। নয়না নিজের ঠোঁটে হাত দিয়ে সেভাবেই বসে রইল। বেশ কিছুক্ষণ পর জিয়ানকে খুঁজতে লাগল। আশেপাশে চোখ বুলিয়ে দৃষ্টি স্থির করল। নয়না উঠে ড্রায়ার থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে ধীরে পায়ে বারান্দার দিকে এগিয়ে গেল। নয়নার শখের বারান্দা। বিশাল বড় বারান্দার এক কোণে নয়নার শখের বুক প্লেস। নিজের পছন্দের লেখকের বই সাজানো আছে তাতে। ওই পশ্চিম কর্নারটা নয়নার মন খারাপের ঔষধও বলা যায়। জিয়ানের হাতে একটা বই। নীলাঞ্জনার বিয়ের জন্য পুরো বইটা শেষ করা হয়নি নয়নার। প্রিয়তম অসুখ সে। সাদাত হোসেইনের লেখা বইটি। নয়নার পছন্দের লেখক সাদাত হোসাইন। গত বই মেলায় ভিড় ঠেলে অটোগ্রাফ সহ সংগ্রহ করেছিল। নয়না ধীর পায়ে জিয়ানের পাশে পায়ের কাছে বসল।
পরিস্থিতি স্বাভাবিক করার জন্য মৃদু স্বরে বলল, আমার প্রিয় বইটি আপনি রক্তাক্ত করছেন কেন? ও বেচারার কি দোষ? জিয়ান শান্ত স্বরে বলল, সরি। আমি আবারও একটা ভুল করলাম। আচ্ছা তুমি কি বলতে পারো সুনয়না, মানুষ হৃদয়ের রক্তক্ষরণ কেন দেখতে পায় না? এই যে আমার সামান্য কেটে যাওয়া ক্ষতে তুমি প্রলেপ লাগাতে এসেছ, কখন কেউ মনের ক্ষতে প্রলেপ কেন লাগায় না? কারো মনের ক্ষতের প্রলেপ হতে হলে মনের মানুষ হতে হয়। মনের মানুষ মন বোঝে, অন্য মানুষ তো বুঝবে না। কেউ কি আসলেই আমাদের মনের মানুষ হয়? হবে না কেন? ভালোবাসা থাকলেই হয়। ভালোবাসা বলতে আদতে কিছু আছে সুনয়না? ভালোবাসা হলো অনেকগুলো অংশের এক কথায় প্রকাশ করার মতো শব্দ। বিশ্বাস, ভরসা, মায়া, প্রশান্তি এই সব মিলিয়ে ভালোবাসা। এখান থেকে একটাও কম হলে সেখানে ভালোবাসা থাকে না। কথার মধ্যেই নয়না জিয়ানের হাতটা ধরল, আলতো হাতে কাচগুলো টেনে বের করতে করতে বলে, নিজেকে যে ভালোবাসতে পারে না সে অন্যকে কি করে ভালোবাসবে? এই যে নিজের ক্ষতি করলেন এই দায় তো আপনার। এই ক্ষতির পরিমাণ আপনাকেই চুকাতে হবে। মানুষ ভুল করলে সে ভুল থেকে শিক্ষা নিতে হয়, আর নয়তো সে ভুল থেকে শত শত ভুলের জন্ম হয়। জিয়ান অবাক নয়নে তাকিয়ে আছে নয়নার দিকে। কে বলবে, তার সাথে এত গুছিয়ে কথা বলা মেয়েটা ষোড়শী বালিকা, মনে হচ্ছে উপন্যাসের মাধবীলতা। কত যত্ন নিয়ে সে হাতের ক্ষতে প্রলেপ লাগাচ্ছে। যেন আমার চেয়ে তার ব্যথা অনুভব হচ্ছে বেশি। জীবন এত অদ্ভুত কেন? নয়না হাতে ব্যান্ডেজ করা শেষ করে বলে, আজকে সবচেয়ে ভালো লেগেছে কোনটা জানেন? আজ তো ভালো লাগার মতো কিছু হয়নি নয়না। হয়েছে। তবে তা আপনি বুঝবেন না মিস্টার প্লেন ড্রাইভার। বলো তাহলেই তো বুঝব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আপনাকে আবার আমার বাসায় আসতে হলো। তুমি আমার বাড়ির সম্মান রক্ষা করেছ, আমি তোমার বাড়ির সম্মান রক্ষা করলাম। শোধবোধ। এটা কিন্তু কথা ছিল না। আমার প্রাপ্য কই? এটা দিলে তোমার বাসার কেউ কিছু বলবে না? সামনে তো তোমার পরীক্ষা। আরে হো হো বুদবু, সবাইকে বলবো জামাই বিদ্যাসে এর জন্য মোবাইল দিয়ে গেছে। এবার তাড়াতাড়ি দিন তো। এই আসার সময় নিয়ে এসেছেন তো? নাকি খালি হাতে চলে এসেছেন? জিয়ান হতাশ দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, উপস্বাস একটুও মনে ছিল না আমার। আশ্চর্য, মনে ছিল না মানে কি? সকালে তো পালাবেন, তখন আপনাকে আমি কই পাব? আমাকে পেতে চাও? নো নেভার, তবে মোবাইল পেতে চাই। হায়রে নিষ্ঠুর রমণী, তুমি মোবাইল চাইলে কিন্তু আমাকে চাইলে না। নাটক কম করেন প্রিয়। আমি তোমার প্রিয়। আপনার সাথে প্রিয় শব্দ যায়। তাও ঠিক। জিয়ান পকেট থেকে একটা ফোন বের করে নয়নার সামনে ধরে বলে, এই নাও তোমার প্রাপ্য।
নয়না খুশি হয়ে বলে, love you. Love you too darling. এরপর দুজনেই দুজনের দিকে তাকিয়ে হেসে ফেলে। কিন্তু আমি সিম পাবো কই? সিম দিয়ে কি করবে? সিম ছাড়া মোবাইলের কোন মূল্য আছে? অবশ্যই আছে, তুমি এটাতে ওয়াইফাই কানেক্ট করে ভিডিও দেখতে পারবে। আমাকে বোকা মনে হয়? জিমেইল ছাড়া কিছু ওপেন হবে? বাহহ, সবই জানো দেখি। তো কি সায়েন্সের স্টুডেন্ট, এত সহজভাবে নেয়ার কিছু নেই। বড় হয়ে কি হতে চাও? আপনার কি আমাকে বাচ্চা মনে হয়? প্রশ্নটা ভুল করেছেন, প্রশ্ন হতো, পড়ালেখা করে কি হতে চাও? কি হতে চাও? পাইলট। জিয়ান হেসে বলে, বাহ, অবশেষে তুমিও প্লেন ড্রাইভার হতে চাও? মোটেই না, শুধুমাত্র আপনার মুখ থেকে শুনতে চাইছিলাম প্লেন ড্রাইভার শব্দটা। আগেই তো বলেছিলাম সায়েন্সের স্টুডেন্ট সহজভাবে নেবেন না। নয়না উঠে হাঁটা শুরু করতেই জিয়ান পা বাড়িয়ে দেয়। নয়না পড়ে যেতে নিলে জিয়ান হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসায়। জিয়ান নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে, বাচ্চা মানুষ যখন তখন কোলে বসে পড়ে। পাঁচ দিন ধরে নিখোঁজ। ঔষধি মাহবুব তালুকদার যা চায় তাই হয়। মিজান বলে, ভাইয়া আমার মেয়েটা আজ পাঁচ দিন ধরে নিখোঁজ। কোথায় আছে কি অবস্থায় আছে কিছুই জানি না। এমন মেয়ে দিয়ে কি হবে? যে মেয়ে পরিবারের মানসম্মান ডুবিয়ে দেওয়ার আগে একবার ভাবে না তাকে খুঁজে কি করবে? ভাইজান এভাবে বলবেন না। সৎ হোক আমার ঔরসজাত মেয়ে, শত অন্যায় করলেও তাকে ফেলে দিতে পারব না। তোর মেয়ের জন্য তুই কাঁদছিস আর তোর মেয়ে বিয়ে করে সংসার করছে। কি বলছেন ভাইজান? ঠিকই বলছি, নীলাঞ্জনা ওই ছেলেটাকে বিয়ে করে নিয়েছে, আমি সব খোঁজ নিয়েছি, ওরা এখন শরীয়তপুর আছে। এই নে ঠিকানা, তোর একার মেয়ে, তোরই মায়া আছে, যা দেখে আয়। আমাকে ক্ষমা করে দিয়েন ভাইজান, আমার জন্য আজ নয়নার জীবনে এত বড় তুফান আসলো। নিজের মেয়েকে মানুষ করতে কি ত্রুটি রেখেছি আমার জানা নেই। এই ছাড়ুন আমাকে। কোলে বসে আছো, ভালো লাগছে না বেবি। আমাকে ছাড়ুন। আমার প্রতি এত রাগ? রাগ, অভিমান তার সাথে করা যায় যাকে মানুষ ভালোবাসে। আপনি তো সুনামি যার আছড়ে পড়ার আঘাত কতকাল আমাকে বয়ে বেড়াতে হবে জানা নেই। আপনার প্রতি রাগ অভিমান বেমানান। আপনার প্রতি থাকবে ক্ষোভ আক্ষেপ। হুট করেই জিয়ান বলে, I need your lips just two minute. আমি ইংরেজি বুঝি না। জিয়ান হাত টান দিয়ে বলে, যে সাহিত্য বোঝে সে এই সামান্য কথা বুঝবে না। যে হাত সারাজীবন ধরে রাখতে পারবেন না সে হাত ধরার সাহস কেন দেখাচ্ছেন? জিয়ান হাতটা ছেড়ে দিল। নয়না দ্রুত বারান্দা থেকে রুমে চলে আসল। জিয়ান সেভাবেই বসে রইল। সে হঠাৎ কেন নয়নার কাছে অমন আবদার করল? কিন্তু এই মুহূর্তে জিয়ানের মনে হচ্ছে নয়নার ঠোঁটের স্পর্শ তার প্রয়োজন, খুব প্রয়োজন, কারো উষ্ণ আলিঙ্গন।
নয়না রুমের লাইট অন করে ড্রেসিং টেবিলের সামনে বসল। নিজের চেহারার দিকে তাকালো। জীবনের মাত্র ষোলতম বছর পার করছে নয়না, কত রঙিন স্বপ্ন, কত প্ল্যান, কত আশা ছিল ছোট মস্তিষ্কে। একটা দিন একটা আকস্মিক ঘটনা তার জীবনটা মুহূর্তে পাল্টে দিল। কি হলো এই পাঁচটা দিন তার সাথে? যে হাত আজ পর্যন্ত কেউ সাহস করে স্পর্শ করতে পারেনি, আজ সেই শরীর জুড়ে কারো স্পর্শ লেপ্টে আছে। ঠোঁটে হাত দিয়ে কেঁপে উঠল নয়না। চোখ বন্ধ করতেই ভেসে উঠল বীভৎস সেই রাতের দৃশ্য। কেউ টেনে তার লেহেঙ্গার ওড়না ছুঁড়ে ফেলল, অন্ধকার রাত, মোমবাতির টিমটিম আলো আর নানা রকম ফুলের সৌরভ। সে সব নিছক তাকে আঘাত করার জন্য সাজানো। জোর করে কেউ তাকে জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল, সে কি যন্ত্রণার! নয়নার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। হঠাৎ কেউ তার কাঁধে হাত রেখে বলে, কি হয়েছে তোমার? নয়না হুট করে উঠে এসে সামনে থাকা মানুষটিকে জড়িয়ে ধরে, কাঁপতে থাকে। জিয়ান নয়নাকে আগলে রাখে নিজের বক্ষে। শান্ত স্বরে বলে, কি হয়েছে তোমার? বলো আমাকে, কি নিয়ে সমস্যা? নয়না জিয়ান কণ্ঠ শুনো চোখ খুলে জিয়ানের মুখের দিকে তাকায়। চিৎকার দিয়ে বলে, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমার সাথে এমন করবেন না, ছেড়ে দিন আমাকে। জিয়ান হতবুদ্ধি হয়ে তাকিয়ে থাকে নয়নার দিকে। নয়না ততক্ষণে জিয়ানের কয়েক হাত ধরে সরে দাঁড়ায়। জিয়ান বেড সাইড টেবিলের উপরে থাকা জগ থেকে গ্লাসে পানি ঢেলে নয়নার সামনে পা বাড়ায়। নয়না আরও দূরে সরে যাচ্ছে আর বলছে, আমাকে ছেড়ে দিন। জিয়ান থমকে দাঁড়াল। নরম স্বরে বলল, কি হয়েছে তোমার সুনয়না, ভয় পাচ্ছ কেন? দেখো আমি তোমাকে ধরিনি। আর এখানে আর কেউ নেই, ভয় পাওয়ার মতো কিছু নেই। নয়না আর কিছু বলতে পারল না, তার আগেই তার চারপাশ অন্ধকার হয়ে গেল। মাটিতে লুটিয়ে পড়ার আগেই জিয়ান নয়নাকে নিজের বাহু বন্ধনে আগলে নিল। কোলে তুলে বেডে শুইয়ে দিয়ে নিজে নয়নার মাথার সামনে বসল। কি করবে এখন সে? এ বাড়ির কাউকে কিভাবে বলবে? মাথা নিচু করে বসে থেকে মোবাইল নিয়ে তার ফ্রেন্ড অনিকেতকে কল করল। অনিকেত পেশায় একজন ডাক্তার। ভ্রু কুঁচকে মোবাইলের দিকে তাকালো অনিকেত। এত রাতে কল করার মতো মানুষ অনিকেতের জীবনে নেই। তাহলে কে কল করল? বিরক্তি নিয়ে মোবাইলের স্ক্রিনে তাকাতেই দেখতে পেল জ্বলজ্বল করছে রেজা নামটা। অনিকেত কাল বিলম্ব না করে সাথে সাথে রিসিভ করে বলে, কিরে শালা, এতদিন পর মনে পড়ল? শুনলাম এর মধ্যে বিয়েও সেরে ফেলেছিস? তোর কথা পরে শুনবো, আগে আমার কথা শোন। তারপর অনিকেতকে সবটা খুলে বলল। অনিকেত সব শুনে বলে, সম্ভবত ভাবির প্যানিক অ্যাটাক হয়েছে। এই পরিস্থিতি সাধারণত কয়েক মিনিটের মধ্যে শীর্ষে পৌঁছায়, কিন্তু তখনও তা ভয়াবহ বা অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করতে পারে।
প্যানিক অ্যাটাক সাধারণত অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ বা নির্দিষ্ট পরিস্থিতি, সামাজিক বা কর্মজীবনের চাপ এই ধরনের আক্রমণকে হতে পারে। তুই এক কাজ কর, চোখে মুখে পানির ছিটা দে। জ্ঞান ফিরলে আতঙ্কিত এবং বিচলিত থাকতে পারে। ভাবির পাশে থাক এবং শান্ত থাকার চেষ্টা করবি, ভাবিকে সান্ত্বনা দিবি, তাকে অনুভব করাবি যে সে নিরাপদ আছে। মনোযোগ অন্য দিকে নেয়ার চেষ্টা করবি, আর কয়েকবার লম্বা শ্বাস প্রশ্বাস নিতে বলবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। ভয়ের কিছুই নেই, প্রথম প্রথম অনেক মেয়েই এটাকে ভয় পায়। জিয়ান আর কোন কথা শুনল না, খট করে ফোনটা কেটে দিল। জিয়ান ভালো করেই জানে এখন অনি উল্টোপাল্টা কথা বলবে। ফোন কেটে দিল। মানুষ ঠিকই বলে বউ পেলে মানুষ সব ভুলে যায়। আচ্ছা, আমি কবে সব ভুলে যাওয়ার মতো বউ পাব? বাবা, আমার কি বিয়ে হবে না? জিয়ান বেড সাইড টেবিলের উপর থাকা জগটা থেকে সামান্য পানি নিয়ে নয়নার চোখ মুখে ছিটিয়ে দিল। কিছুক্ষণ পর নয়না চোখ খুলল। জিয়ান নয়নার মাথা নিজের বক্ষে নিয়ে নয়নাকে বলল, তুমি তো আমাকে বেশ ভয় পাইয়ে দিচ্ছিলে। বললেই হতো আজ তোমার বাচ্চাদের মতো ঘুমোতে ইচ্ছে করছে, তাহলেই আমি তোমার মাথায় হাত বুলিয়ে গান গেয়ে ঘুম পাড়িয়ে দিতাম। ছাড়ুন, আমি বালিশে শোব। জিয়ান নয়নার মাথা বালিশে রেখে সরে বসল। এই, তুমি জোরে শ্বাস নিতে পারো? এই আমার মতো করে? এটা কোন ব্যাপার হলো? এই দেখুন বলেই জোরে শ্বাস নিল। এত আমার চেয়ে কম হলো। নয়না আবার শ্বাস নিল, লম্বা শ্বাস। তারপর জিয়ানের দিকে তাকিয়ে বলে, আপনি সত্যি গান গাইতে পারেন? না হ, পারি না। আমি গান গাইলে তোমার এলাকার সব লোক লাঠিসোঁটা নিয়ে হাজির হবে। এত বাজে কণ্ঠ আমার। নয়না উচ্চ স্বরে হেসে বলে, এত বাজে কণ্ঠ আপনার? হুম, খুব বাজে। একবার কি হয়েছিল জানো? নিশ্চিত আপনার গান শুনে কুকুর তাড়া করে ছিল আপনাকে। নয়না উঠে বসল। এই একটা হেল্প করেন, আমার গয়নাগুলো খুলতে সাহায্য করেন। জিয়ান নয়নার গহনা খুলতে সাহায্য করল। নয়না উঠে দাঁড়াল। ড্রয়ার থেকে ড্রেস বের করে বলে, আমি চেঞ্জ করে আসি, আপনিও চেঞ্জ করুন। আমি তো কিছু নিয়ে আসিনি। আপনার শ্বশুর আব্বা আপনার জন্য ড্রেস কিনে রেখেছে, ওই যে চারটা শপিং ব্যাগ দেখছেন তাতে আপনার প্রয়োজনীয় কাপড় পেয়ে যাবেন। নয়না ওয়াশরুমে চলে যাওয়ার পর জিয়ান ব্যাগ খুলে অবাক, T shirt, three quarter pant, তোয়ালে শার্ট, ব্লেজার সব আছে এতে। একটা টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট বের করে পরে নিল। নয়নার রুমটার দিকে নজর গেল। পুরো রুম জুড়ে হোয়াইট আর পিঙ্ক কালারের ফার্নিচার। রুমের রংটা হালকা পার্পল। বলতেই হয় নয়না খুব আদুরে মেয়ে। তাই তো প্রিন্সেসের মতো রূপটা সাজানো। হঠাৎ চোখ পড়ল দেয়ালে টাঙানো একটা পেইন্টিংয়ের দিকে, অবাক হয়ে বলে, এটা এখানে কি করছে?
নয়না ওয়াশরুম থেকে বের হয়ে বলে, আমার রুমটা খুব সুন্দর তাই না? সব কেবিনেট আমার মন মতো করে বানানো। হুম, খুব সুন্দর। তবে তোমার চেয়ে। কি আমার চেয়ে? তোমার চেয়ে কম। এই পাস্তা খাবেন? আমার খুব খিদে পাচ্ছে, এই রাত আর সাথে পাস্তা আর কফি জাস্ট জমে যাবে। তুমি পারো? Yes mister driver. Not driver it স পাইলট। এ কি তো? কখনো রাত জেগে উপন্যাস পড়েছেন? না হ আমার এসব পড়ার সময় হয়নি। সকালে ভার্সিটি, দুপুর থেকে রাত পর্যন্ত পাইলট হওয়ার জার্নি, এভাবেই কেটেছে দিন। এর জন্য আপনার মধ্যে কোন রসকস নেই। উপন্যাসের নায়ক চরিত্রগুলো হয় কল্পনার পুরুষের মতো। তাদের রাগ, তাদের আগলে রাখা, তাদের অ্যাটিটিউড সবকিছুই সুপার সে উপার, আর ভালোবাসা? তা তো বলার ভাষা রাখে না। তোমার উপন্যাস নিয়ে গবেষণা শেষ হলে পাস্তা আর কফি বানিয়ে আনো। এই যে মিস্টার প্লেন ড্রাইভার, আমার পিছু পিছু আসেন। তোমার বাসার কেউ দেখে ফেললে? দেখে ফেললে কি? আমরা কি চোর নাকি? জিয়ানের হাত ধরে বলে, চলেন তো। রান্নাঘরে এসে নয়না চুলায় পানি বসালো, তাতে সয়াবিন তেল আর লবণ দিল। জিয়ান জীবনে প্রথমবার কিচেনে ঢুকেছে, অবাক হয়ে বলে, সাদা পানিতে তেল আর নুন কেন দিলে? ওরে হ ড্রাইভার, সারা জীবন বইয়ের পাতায় ডুবে থাকলে জানবেন কি করে? চুপচাপ তাকিয়ে থাকেন আর দেখুন ঘরোয়া স্টাইলে সহজভাবে কিভাবে পাস্তা রান্না করতে হয়। পানি ফুটে উঠলে নয়না গ্যাস কমিয়ে তাতে পাস্তা দিল। এরপর ফ্রিজ থেকে টমেটো, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, সয়া সস, টমেটো সস, কাঁচা মরিচ বের করে আনল। একে একে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কুচি করে নিল। ততক্ষণে পাস্তা সেদ্ধ হয়ে গেছে। পাস্তা ছাঁকনিতে দিয়ে চুলায় প্যান বসিয়ে একে একে সব দিয়ে নাড়াচাড়া করে এরপর ডিম দিল। ডিমটা হয়ে এলে পাস্তা ঢেলে দিল। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিল। হিটারে পানি গরম করে তাতে গুঁড়া দুধ, কফি পাউডার দিয়ে মিক্সড করে নিল। জিয়ান এতক্ষণ মনোযোগ দিয়ে রান্না দেখছিল, এবার বলল, আমি ব্ল্যাক কফি পান করি। সুগার আর মিল্ক পাউডার এভয়েড করি। আয়হায়, কি বলেন? যারা ব্ল্যাক কফি পান করে তারা তো বিষ পান করলেও মরবে না। ও আট! আমার মাথা। চলুন। জিয়ান হাঁটা শুরু করল। আরে হ ওই মিস্টার ড্রাইভার, এত সব আমি একা রুমে নিয়ে যাব কি করে? কফি মগ আপনি নিন, পাস্তার প্লেট আমি নিচ্ছি। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।